প্রার্থীর বিষয়টা কিন্তু বিধায়ক আমিরুল ইসলাম নয়, এই সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরাই প্রার্থী। স্বাভাবিকভাবে আমিরুল খুব ভালো কাজ করেছে, আমরা আশা রাখি যে আমিরুল নিশ্চিতভাবে আবার শামশেরগঞ্জের মানুষের প্রতিনিধিত্ব করবে। সিদ্ধান্ত জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। আর আমাদের সবার পেছনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে বলেই ওরও গুরুত্ব আছে, আমারও গুরুত্ব আছে, বাকি সবার গুরুত্ব আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে না থাকলে কারোর কোনো গুরুত্ব নেই। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা।
আচ্ছা।
আমি এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না, আমার বিষয়টা জেনে বুঝে তারপর মন্তব্য করব।
দাদা, হুমায়ুন কবির বাবরি মসজিদ করবেন বলছেন।
আমি হুমায়ুন কবিরকে নিয়েও একটা কথা বলবো না, শুধু বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথার পেছন থেকে সরে গেলে, আমার মাথার পেছন থেকে, আমিরুলের মাথার পেছন থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে যায়, আমাদের এক আনারও কোনো ভ্যালু থাকবে না।
বত্রিশা হাইকোর্টের রায় বলছে চাকরি বহাল থাকলো, এ নিয়ে কি বলবেন?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো না। আমি এখানে যা বলতে এসেছিলাম বলেছি, আপনারা শুনেছেন। আমার বক্তৃতার মধ্যেই আমার যা বলার আমি বলে দিয়েছি।
দাদা, যেভাবে আমরা দেখছি যে রাজ্যের মানুষ, পরিযায়ী শ্রমিকরা যে উড়িষ্যা যাচ্ছেন বা অন্য কোনো জায়গায় যাচ্ছেন, তারা কিন্তু মার খাচ্ছেন, তারপরে বাংলায় আসার পর কিন্তু তারা কোনো কাজ পাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
আপনি একটা তালিকা আমায় দিন, কারা কাজ পাননি। আপনি তালিকা দিন, এক্ষুনি দিন, আমি আপনাকে বলবো। তালিকা দিতে হবে, শুধু বুম হাতে প্রশ্ন করলেই হবে না। আপনার যা প্রাণে চাইবে আপনি প্রশ্ন করবেন, বুম হাতে থাকলেই প্রশ্ন করা যায়? আপনি এক্ষুনি আমায় তালিকা দিন সবার সামনে, এরকম কোন কোন শ্রমিক ফিরে এসেছেন অথচ কাজ পাননি।
ওকে, ঠিক আছে। বিধায়ক আমিরুল ইসলামকে টি নিউজ বাংলা সেই তালিকা দিল।
সুতরাং আপনার কাছে তালিকা নেই, প্রশ্ন আছে। এই সাংবাদিকতা হলুদ সাংবাদিকতা।